এবারে বলি যে SIR এ ধাপে ধাপে কি হতে চলেছে। বিএলওরা প্রত্যেকের বাড়িতে গিয়ে ছানবিন করবেন এবং যাবেন এবং একটি করে এনিউমারেশন ফর্ম দেওয়া হবে, একটি নয় দুটি করে, প্রতি ভোটার পিছু দুটি করে এনিউমারেশন ফর্ম দেওয়া হবে। এবং দু হাজার দুই সালে যাদের নাম ছিল ভোটার তালিকায় তাদের প্রত্যেককে দুটো করে দেওয়া হবে এই এনিউমারেশন ফর্ম। সেই ফর্মটা কারা দেবে? দেবে বিএলওরা। বিএলওরা যখন আপনাদের বাড়িতে যাবেন সেই সময় তারা আপনাদেরকে একটা করে ফর্ম আপনাদের জন্য দেবেন, সেটা আপনি ফিল আপ করবেন, নথি সহ আরেকটা ফর্ম সেটা আপনি ফিল আপ করে বিএলওর হাতে দিয়ে দেবেন এবং সেটা তারপর চলে যাবে নির্বাচন কমিশনের কাছে। এবং গোটা বিষয়টার জন্যই ইতিমধ্যে যেটা বলা হচ্ছে যে যে ফর্মগুলো কি কি থাকবে, এই ফর্মগুলোর মধ্যে থাকবে এপিক নাম্বার, আপনার জন্ম তারিখ, ঠিকানা, এই সমস্ত কিছু থাকবে। এবং সেই সঙ্গে একটার পর একটা বিষয় আরও থাকবে, সেখানে একজন ভোটারের দুটি করে এনিউমারেশন ফর্ম থাকবে, যেটা আমরা বলছিলাম যে একটা নিজের কাছে রাখবেন এবং আরেকটা বিএলও যিনি আসবেন তার হাতে দিয়ে দিতে হবে নথি সহ এবং ফর্ম ফিল আপ করে। এবং তার পাশাপাশি যেটা করতে হবে, একটি ফর্মে থাকবে ভোটারের কাছে, দ্বিতীয় ফর্মটি থাকবে আপনাদের কাছে। এবং যে নথিগুলোর কথা বলা হচ্ছে ইতিমধ্যেই, যেটা এগারোটা নথির কথা ইতিমধ্যেই বলা হয়েছে যে এই এগারোটা নথির যে কোনো একটা নথিও যদি আপনার কাছে থাকে সেটা আপনাকে দিতে হবে এবং সেটা দিলেই আপনি নিজের জায়গা থেকে একেবারে স্বচ্ছ পরিষ্কার। এবং যদি দু হাজার দুই সালে আপনার নাম নাও থাকে, আপনার বাবা মার নাম থাকে, তাহলেই কিন্তু সেটা যথেষ্ট আপনার নাম এই SIR এর মাধ্যমে নতুন তালিকায় ওঠানোর জন্য। এই নিয়ে, এই পদ্ধতি এবং স্বচ্ছতা নিয়ে কি বলছেন শুভেন্দু সুকান্ত, শুনুন।
আমরা তো welcome করছি, ত্রুটিমুক্ত voter list হোক, ত্রুটিমুক্ত voter list হোক, হওয়া উচিত। মৃত ভোটার কেন থাকবে? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম কেন থাকবে? ডবল ট্রিপল এন্ট্রি কেন থাকবে? এ তো যুক্তির কথা। ভারতীয়দের নিয়ে তো কোনো সমস্যা নেই, সে যে ধর্মেই হতে পারে, যে পার্টির হতে পারে, যে সম্প্রদায়ের হতে পারে।
SIR গোটা ভারতবর্ষে হবে, নির্বাচন কমিশন ঘোষণা করেছে। ওয়েস্ট বেঙ্গল সহ বলেছে পাঁচটি রাজ্যে ভোটের আগে হবে। বিহারে হয়ে গেল, ওয়েস্ট বেঙ্গলের ভোট দু হাজার ছাব্বিশে, তার আগে SIR হবে। অন্যান্য যে বাদবাকি তিনটে রাজ্য থেকে গেল, সেই তিনটে রাজ্যেও SIR হবে। এ তো আলাদা করে বলার কিছু নেই। এবার কালকে নির্বাচন কমিশন ঘোষণা করবে কি করবে না সেটা নির্বাচন কমিশন বলতে পারবে, সেটা আমি বলতে পারবো। বিজেপি SIR এর উপর নির্ভর করে জিতবে না, বিজেপিকে নিজের ক্ষমতা বলে জিততে হবে। আর SIR বিজেপি জিতুক হারুক যাই হোক না কেন, এসআইআরটা দেশের জন্য জরুরি, বাংলার মানুষের জন্য জরুরি, বাংলার সনাতনী হিন্দুদের জন্য জরুরি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।